পাঁচই আগস্ট ক্ষমতাচ্যুত হবার পর শেখ হাসিনা নীরবই ছিলেন একেবারেই। তার যেই পলায়ন দেশ থেকে রীতিমতো একটি ন্যাক্কারজনক এবং পৃথিবীর ইতিহাসে যে কয়েকজন চরম স্বৈরশাসক যেভাবে দেশ থেকে পালিয়ে যান নিজ নিজ দেশ থেকে, তার মধ্যে সম্ভবত শেখ হাসিনা অন্যতম। কেননা এত বড় গণঅভ্যুত্থান পৃথিবীর ইতিহাসে আর কয়টা ঘটেছে এটা নিশ্চয়ই ইতিহাসবিদরা পর্যালোচনা করবেন। কিন্তু কয়েকদিন নীরব ছিলেন ক্ষমতাচ্যুত হওয়ার পর, কিন্তু তিনি যেখানে গেছেন সেই ভারত, সেই ভারতের কোলে থেকে তিনি এখন কথা বলতে শুরু করেছেন, রাজনৈতিক তৎপরতা শুরু করেছেন। আমার ধারণা যে এই কথা বলার মধ্য দিয়ে ভারত এবং বাংলাদেশের মধ্যে একটি সংকটও তিনি তৈরি করলেন। যাই হোক, দ্য প্রিন্টের প্রতিবেদন, নীরবতা ভাঙলেন শেখ হাসিনা, ক্ষমতাচ্যুত করার জন্য যুক্তরাষ্ট্রকে দায়ী করলেন। দেখেন, সবসময় রংলি তার চলার যে অভ্যাস, সেই অভ্যাসটা কিন্তু এখনো। পুরো আন্দোলনটা হলো ছাত্রদের। ওই সময় তিনি বললেন যে এর জন্য দায়ী হচ্ছে এদের চক্রান্ত ষড়যন্ত্র কাদের, জামাত, বিএনপি, শিবির তাদের এবং জঙ্গি, তাদের চক্রান্ত ষড়যন্ত্রের নাশকতা, তার প্রমাণ তাদের কাছে আছে। এখন এটা মার্কেট পায়নি, কারণ এটাকে উপেক্ষা করে ছাত্র জনতা বিক্ষোভ করেছে, তার মধ্য দিয়ে সে পালিয়েছে, পতন ঘটেছে, মানে চরম পতন যাকে বলে ইতিহাসে। এখন ভারতে যাওয়ার পর তিনি সুর তুলেছেন, যুক্তরাষ্ট্রকে দায়ী করছে। আমি তখনই বলেছিলাম ক্ষমতায় থাকতে সে কিছু কিছু পয়েন্ট রেইজ করেছে, তখন তো আর বুঝতে পারেনি যে ছাত্র আন্দোলন এইরকম পর্যায়ে যাবে এবং ছাত্র অভ্যুত্থানের মধ্য দিয়ে যে তার পতন ঘটবে সেটা বুঝতে পারেননি। বুঝলে হয়তো এটাও, এই প্রসঙ্গটাও নিয়ে আসতেন যে তার বিরুদ্ধে এক শ্রেণীর ছাত্র বা শিক্ষার্থী ষড়যন্ত্র করছে। তখন তিনি বারবার যুক্তরাষ্ট্রের কথা বলেছেন, সেন্ট মার্টিন, বঙ্গোপসাগর, এটা সেটা কথা। হ্যাঁ, এখন সেই আন্তর্জাতিক অঙ্গনে সেই যুক্তরাষ্ট্রকে নিয়ে আসলেন। যুক্তরাষ্ট্রকে সামনে আনলে সুবিধার্থে কি, যাতে চীন রাশিয়ার মন পাওয়া যায়, ভারতও যাতে বুঝতে পারে যে হ্যাঁ তাই তো, এখানে যুক্তরাষ্ট্র একটা খবরদারি করতে চেয়েছিল যেটা ভারত চায়নি। ভারত চেয়েছে যে যুক্তরাষ্ট্রের যা কিছু তা ভারতের মধ্য দিয়ে হবে, কিন্তু যুক্তরাষ্ট্র তার মতন করে চেষ্টা করেছে গত নির্বাচনের আগে, এবং এই চেষ্টার মধ্যে বা বক্তব্যের মধ্যে তো কোনো অসততা ছিল না। তারা একটাই বলেছে যে সবার অংশগ্রহণের নির্বাচন।
তো এর মধ্যে খারাপ কি? আমরা আগামীতে যেই নির্বাচনটা চাইবো সেটাও কি চাইবো যে একতরফা কোনো নির্বাচন? বলবো সবার অংশগ্রহণে। এখন যদি আইনগতভাবে আওয়ামী লীগ নিষিদ্ধ হয় সেটা অন্য কথা, সেটা আওয়ামী লীগ নিষিদ্ধ হলে আওয়ামী লীগের লোকজন তো থাকবে, তারা তৃণমূল আওয়ামী লীগ বা অন্য যে কোনো নামে সংগঠিত হয়ে নির্বাচনে অংশ নিতে পারে, কিন্তু তাই বলে নির্বাচনটা তার একতরফা হওয়া যাবে না এবং বাংলাদেশের মাটিতে এটা ছাত্র জনতা আর মেনে নেবে না। আচ্ছা যাক, এখন দেখি তিনি কি বলছেন। খবরে যেটি বলা হচ্ছে, ক্ষমতাচ্যুত হওয়ার পর এই প্রথম নীরবতা ভাঙলেন শেখ হাসিনা। ভারতে আশ্রয় নেওয়া শেখ হাসিনা অভিযোগ করেছেন তাকে ক্ষমতাচ্যুত করার ক্ষেত্রে যুক্তরাষ্ট্রের মতো বিদেশি শক্তিগুলোর হাত রয়েছে, মানে তিনি ইমরান খান হওয়ার চেষ্টা করছেন। আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা শনিবার তার দলের নেতা কর্মীদের উদ্দেশ্যে একটি বার্তা দিয়েছেন। এই বার্তায় তিনি এমন অভিযোগ করেছেন, বার্তাটি ভারতীয় সংবাদ মাধ্যম the print দেখতে পেয়েছে। বাংলাদেশের রাজনৈতিক সংকটের পেছনে বিদেশি শক্তির হাত আছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে বলে ভারত সরকারের পক্ষ থেকে এমন ঘোষণা দেওয়ার কয়েকদিনের মাথায় এমন কথা বললেন শেখ হাসিনা। ভারতও যে সুরসুরি দিচ্ছে তলে তলে, এটা মোটামুটি এখন পরিষ্কার, কেননা তারাও তো হারিয়েছে। শেখ হাসিনা থাকলে তাদের এই বাংলাদেশ থাকে হয় তাদের একটা কদর রাজ্য, সেটি তারা হারিয়েছে, ফলে এইটা এর বেদনাও তো কম না। বার্তায় শেখ হাসিনা বলেন, আমি যদি যুক্তরাষ্ট্রের হাতে সেন্ট মার্টিন ও বঙ্গোপসাগর ছেড়ে দিতাম তাহলে ক্ষমতায় থাকতে পারতাম। আচ্ছা, কিসের সেন্ট মার্টিন? ওই একটা প্রবাল দ্বীপ, যে দ্বীপে একটা মিসাইল যদি তার মধ্যে পড়ে সেই দ্বীপের কোনো অস্তিত্ব থাকবে না। এই দ্বীপ নেওয়ার জন্য যুক্তরাষ্ট্রের মতন দেশ মরিয়া। হ্যাঁ, অনেকদিন ধরেই যুক্তরাষ্ট্রের সঙ্গে শেখ হাসিনার সরকারের টানাপোড়েন চলছিল। চলতি বছরের জানুয়ারিতে অনুষ্ঠিত জাতীয় সংসদ নির্বাচনের আগে শেখ হাসিনা বলেছিলেন তিনি এক শ্বেতাঙ্গ ব্যক্তির কাছ থেকে একটি প্রস্তাব পেয়েছেন। তাকে বলা হয় বিমান ঘাঁটি করতে দিলে তিনি সহজে ক্ষমতায় থাকতে পারবেন। ছাত্র জনতার আন্দোলনের মুখে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে পাঁচই আগস্ট দেশ ছেড়ে ভারতে যান শেখ হাসিনা। আটই আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান করে প্রধান উপদেষ্টা করে গঠন করা হয় অন্তর্বর্তী সরকার। শেখ হাসিনা এই ধরনের বিদেশি শক্তির দ্বারা ব্যবহৃত না হওয়ার জন্য নতুন অন্তর্বর্তী সরকারকে সতর্ক করেছেন। মানে কি, বিদেশি শক্তি দ্বারা, এখানে হলো ছাত্র জনতার শক্তিতে এই অন্তর্বর্তী সরকার পরিচালিত হবে, তার বিদেশি শক্তিকে পরোয়া করার কি দরকার আছে? প্রথম শেখ হাসিনা তার ক্ষমতায় থাকার জন্য তার ভারত দরকার ছিল, চীন দরকার ছিল, রাশিয়া দরকার ছিল। এই অন্তর্বর্তী সরকারের তো দরকার নেই। অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর ইউনূস কি বলেছেন? প্রথম দিনই তো বলেছেন যদি সহিংসতা চলতে থাকে তাহলে বুঝবো যে আমার মানে এই দায়িত্বে থাকার কোনো দরকার নেই, আমি আমার কাজে ফিরে যাই। উনি তো লালাই তো না, মানে আসছেন, দায়িত্ব পালন করবেন, চলে যাবেন।
সাবেক প্রধানমন্ত্রী বলেছেন, লাশের মিছিল যাতে না হয় সেজন্য তিনি পদত্যাগ করেছেন। তারা শিক্ষার্থীদের লাশের উপর দিয়ে ক্ষমতা আসতে চেয়েছিল, তিনি তা হতে দেননি। অদ্ভুত কথা। শেষ যাওয়ার আগ মুহূর্ত পর্যন্ত তিনি সেনাবাহিনীকে প্রেশার দিয়েছে যাতে ছাত্র জনতাকে রুখে দেওয়া হয়। সেটা মানে যেহেতু সেনাবাহিনী অস্বীকার করেছে, সেই কারণে যে তিনি বাধ্য হয়েছেন দেশ ত্যাগ করতে, এই কথাটা কিন্তু বলছেন না। প্রতিটি ঘটনাটা উল্টে উল্টে ব্যাখ্যা করছে। শেখ হাসিনা আরো বলেন, তিনি দেশে থাকলে হয়তো আরো প্রাণহানি হতো, আরো অনেক সম্পদ হানি হতো। হ্যাঁ, ইয়েস, তিনি দেশে থাকলে না, তার অনেক আগেই তার পদত্যাগ করা উচিত ছিল এবং আলোচনা করে কিভাবে শুধু কোটা সমস্যার সমাধান না, স্থায়ীভাবে গণতান্ত্রিক বিধিবিধান প্রবর্তন করা তার দরকার ছিল, যেটা তিনি করেননি। তিনি মনে করছেন যে ছল চাতুরি চালাকি করে তিনি ক্ষমতায় থাকবেন। ভারতে অবস্থানরত শেখ হাসিনা আগামী সপ্তাহে গণমাধ্যমের সঙ্গে কথা বলতে পারেন। তার মানে বোঝা যাচ্ছে তিনি পূর্ণাঙ্গভাবে ভারতে বসে একটা রাজনৈতিক কার্যক্রম শুরু করবেন। শেখ হাসিনা তার বার্তায় দেশে ফিরে আসার অঙ্গীকার করেছেন। তিনি বলেন, আমি শীঘ্রই ফিরবো ইনশাল্লাহ। পরাজয় আমার, কিন্তু জয়ী হয়েছে বাংলাদেশের জনগণ। এটা আবার কি, পরাজয় আমার কিন্তু জয়ী হয়েছে বাংলাদেশের জনগণ। হ্যাঁ, জনগণ জয়ী হয়েছে, আমি নিজেকে সরিয়ে নিয়েছি। গুড স্বীকারোক্তি, ভালো স্বীকারোক্তি। আপনাদের সমর্থন নিয়ে আমি এসেছিলাম, আপনারা ছিলেন আমার শক্তি। আপনারা যখন আমাকে চাননি তখন আমি নিজে থেকে সরে গেছি, পদত্যাগ করেছি। আমার যেসব কর্মী সেখানে আছেন, দেশে আছেন, তারা কেউ মনোবল হারাবেন না। আওয়ামী লীগ বারবারই উঠে দাঁড়িয়েছে। সাবেক এই প্রধানমন্ত্রী অভিযোগ করেছেন তার বক্তব্য বিকৃত করা হয়েছে। এ ব্যাপারে তিনি বলেন, তিনি তরুণ শিক্ষার্থীদের আবার বলতে চান, তিনি কখনোই তাদের রাজাকার বলেননি, তার কথাগুলো বিকৃতি করা হয়েছে, একটি গোষ্ঠী ফায়দা নিয়েছে। যাক, এই কথাগুলির এখন অর্থহীন, কিন্তু তিনি জনমত বা দাবি সেটা মেনে নিয়ে সরে দাঁড়িয়েছেন, পদত্যাগ করেছেন, এটা ভালো। এটা এটা যে তিনি স্বীকার করেছেন, তো দেশে থাকতে ক্ষমতায় থাকতে স্বীকার করলে ভালো হতো। এখন বড্ড দেরি হয়ে গেছে এবং অনেক রক্তপাত হয়েছে, এবং এই রক্তপাত কেন ঘটলো তার তো জবাব দিতে হবে। মনোবল হারাবে না, হ্যাঁ মনোবল হারাবে না। এবং বাংলাদেশের মাটিতে আমি আবারও বলি যে আওয়ামী লীগ, বিএনপি, জামাত, এই যে নানা মতাদর্শ, এগুলি কোনোদিনও ধ্বংস হবে না। ফলে এই মতাদর্শ যারা ধারণ করবে, সে জামাত তার জামাত নামে হোক, বিএনপি তার নামে হোক, আওয়ামী লীগ তার নামে হোক বা না হোক, এতে কিছু আসে যায় না। ফলে এটা সত্য যে আওয়ামী লীগ বারবার উঠে দাঁড়িয়েছে, হ্যাঁ উঠে দাঁড়াবে অন্য ফর্মে, অন্য আঙ্গিকে, সেই আঙ্গিকে সেই ফর্মে সেখানে শেখ হাসিনা থাকবেন কিনা সেটি বলা খুবই কঠিন। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।